নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রান্নাটা আপনাদের সাথে না, আজকে যে ভর্তাটা আপনাদের সাথে দেখাতে চলেছি তা পছন্দ করবে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সাধারণ মাপের রান্নার কি অসাধারণ মান হয় এটা না খেলে কিন্তু সত্যি বিশ্বাস করা যাবে না। আজকে করে দেখাবো শিম ভর্তার একটা চটজলদি রেসিপি। চলুন তাই শুরু করা যাক। এর জন্য প্রথমে কিছুটা জল আমি গরম করে নিয়েছি আর শিমগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। এখানে নল শিমও রয়েছে, মানে বাড়িতে যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিয়েছি। জলটা যেই গরম হয়ে যাবে তার মধ্যে এরকমভাবে শিমগুলোকে দিয়ে দেব। যারা একেবারেই নতুন সংসার জীবন শুরু করতে চলেছেন বা নতুন রান্নাবান্না করছেন তাদের জন্য কিন্তু এটা খুব প্রয়োজন হতো যে আমি শিমটা কিভাবে কাটছি সেটা দেখানো, কিন্তু যাই হোক সেটা আর দেখাইনি। আশা রাখি আপনারা বুঝতে পারছেন। শিমটাকে ঠিক হাই ফ্লেমে 4 মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক হাই ফ্লেমে 4 মিনিট। আচ্ছা, আপনাদের কিন্তু একটু বেশি কম লাগতেই পারে। শিমটা একটু যখন দেখবেন সেদ্ধ হয়ে গেছে তখন এইভাবে তুলে নেবেন। বুদ্ধি। এনিওয়ে, ওই একই কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দেবো। কিছুটা মানে এই ধরুন এখানে 20 থেকে 25 ml এর মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটা একটু গরম হতে দেব। খেতে গেছিলাম বুঝলেন একটু জল, সেই কাল হয়ে গেল। কড়াইটা দেখুন কি পোড়া পুড়ে গেছে। এনিওয়ে, এই তেলটা যেই গরম হয়ে গেছে তার মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটাকে এরকমভাবে স্লাইস করে নিয়েছি, যতটা পারবেন একটু কুচিয়ে কাটার চেষ্টা করবেন। এটা একটু বেরেস্তা হতে দেব। অপরদিকে একটা ট্রিক্স দেখাই দেখুন। এই যে দুটো শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কাগুলোকে যখন আমার যে কোনো রান্না চলে, ধরুন শুকনো লঙ্কা দেওয়ার থাকে, তখন আমি এইরকমভাবে উনুনের মানে ওভেনের পাশে দিয়ে দিই, দেখেছেন? এরপরে কিন্তু আস্তে আস্তে শুকনো লঙ্কাগুলো হতে থাকবে, মানে পুড়ে যাবে, বিনা তেলে কড়কড়ে ভাজা হয়ে যাবে। আচ্ছা, এপাশে শিমগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, বা যদি আপনাদের ভীষণ তাড়া থাকে তাহলে কিন্তু জল দিয়ে আর একটু ধুয়ে নিয়ে কিছু লঙ্কা দিয়ে, মানে দুটো লঙ্কা দেখলেন, দুটো লঙ্কা দিয়ে আমি এই রকমভাবে বেটে নেব। একেবারে মিহি বাটা কিন্তু করব না। আর অপর দিকে আমার এখানে পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। এটাকে তো আর বেরেস্তা বলা যায় না, বলা যায় বেরেস্তার ভাই। হ্যাঁ ঠিক আছে, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে আমি তুলে নেব।
গরম গরম ভাতে এই রান্নাটা যে কী অদ্ভুত দারুণ লাগে, না খেলে কিন্তু সত্যি বিশ্বাস করতে পারবেন না। আর যখন দেখবেন শিমগুলো একটু বাড়তি হয়ে গেছে, সেই শিমেও কিন্তু এটা জবরদস্ত লাগে, মানে বেশ ভালো লাগে। আচ্ছা, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি এখানে আধা চা চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো 5 থেকে 6 কোয়া রসুন, যেটাকে আমি একটু থেতো করে নিয়েছি, সেই থেতো রসুনটা দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দাঁড়ান, আপনাদের একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ, দেখুন একটু লাল হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি ওই যে শিমটাকে মোটামুটি বেটে রেখেছিলাম, এটা কিন্তু একেবারে মিহি বাটা না, এটা চেষ্টা করবেন যেন একটু দানা দানাই থেকে যায় বা দরদরা থেকে যায়। তো শিমটা দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। আপনারা যারা চিনি বেশি খান তারা কিন্তু আর একটু চিনিও দিতে পারেন, তবে চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। দাঁড়ান, লঙ্কাগুলোর অবস্থা দেখাই। লঙ্কাগুলো যেরকমভাবে পারেন এখান থেকে বার করে নেবেন, বার করে এর ক্রাঞ্চিনেসটা দেখাই। শুনলেন কি সুন্দর ক্রাঞ্চি হয়েছে। আসলে আমার বাড়িতে দেখতাম নারকেলের কাঠির মধ্যে দিয়ে এই লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে ভাজে, কিন্তু আমি সেটা করতে পারি না জানেন, যতবারই করতে যাই পুড়ে যায়, বা তেলে দিয়ে ভাজলেও সেটা প্রপারলি ভাজা হয় না। সেই জন্য এই ট্রিক্সটা, এটা করে দেখবেন সুন্দরভাবে কিন্তু বেশ ভাজা যায়। তবে হ্যাঁ, মনে করে আগে থেকেই এটা আপনাকে ওখানে দিয়ে দিতে হবে। চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম, দেখলেন যেরকম ঝাল খাবেন সেরকম দিয়ে দেবেন। কিছুটা বেরেস্তা আমি দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, সেই শেষ করার আগে আমি কিছুটা বেরেস্তা এখানে দিয়ে দিলাম, আর অল্প একটু বেরেস্তা রেখে দিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেব। নেমে গেছে আমার দারুণ স্বাদের আজকের এই শিমের ভর্তাটা। উপর থেকে একটু তেল দিয়ে পরিবেশন করবেন আর গরম গরম ভাতে পরিবেশন করবেন। তো আজকের এই প্রিপারেশনটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে আবার সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।